প্রিয় শ্রাবণী পর্ব সংখ্যা 34, লেখা ইশরাত জাহান তানজিলা। শ্রাবণী উদ্ভ্রান্তের মতো রুমে থেকে বের হয়ে পাবেলের পিছন পিছনে। পাবেল দোতলায় সিঁড়ি ভেঙে নিচতলার দিকে নামছে। শ্রাবণী প্রচণ্ড অস্থির গলায় ডেকে বলল, কোথায় যাচ্ছেন আপনি? আমার কথা শুনুন। পাবেল শ্রাবণীর কথা শুনল না, পিছনে ফিরেও তাকালো না। আগের থেকে দ্রুত পাবেলের বাসা থেকে বের হয়ে গেল। শ্রাবণী ছুটে গেল। পাবেল তখন বসার গেটের কাছে। শ্রাবণী গিয়ে ওর সামনে দাঁড়ালো, পথ আটকে। পাবেল গম্ভীর গলায় বলল, কি হলো, পথ আটকালে কেন? শ্রাবণী হাঁপিয়ে গেছে, চেহারায় দুর্ভাবনা, ক্লান্ত গলায় বলল, আপনি এভাবে কোথায় যাচ্ছেন? কিভাবে? বাড়াবাড়ি করছেন কিন্তু আপনি। জাইব ভাইয়ের কোনো রকম ক্ষতি করলে কি করবে? থানায় যাবে? থানায় আমার নামে 5টা কেস পড়ে আছে, তুমি আরেকটা বাড়িয়ে দিয়ে এসো। মার্ডার কেস করবে? মার্ডার এখন পর্যন্ত হয়নি, হওয়ার পর করো। শ্রাবণী চাচ্ছে না ওর জন্য জাইবের কোনো ক্ষতি হোক। প্রয়োজন হলে ও পাবেলের কাছে মাথা নত করবে, ক্ষমা চাইবে। শ্রাবণী পাবেলের হাত ধরে অনুনয় করে বলল, আচ্ছা আমি মানছি, সব ভুল জাইব ভাইয়ের আর আমার। তাহলে জাইবকে মাপ চাইতে বলো আমার কাছে। শ্রাবণীর অসহায় চাহনি, কোন মুখে ও জাইবকে মাপ চাইতে বলবে? পাবেল বলল, কি হলো, তুমি নিজেই এখন দেখো তুমি জাইবের জন্য কতটা উতলা, অস্থির হচ্ছ। আচ্ছা, এতটা উতলা তুমি আমার জন্য কখনো হয়েছ? একজন মানুষ আমার জন্য বিপদে পড়ুক এটা আমি কেন চাইবো? আর আপনার জন্য কেন আমি উতলা অস্থির হবো? জাইব ভাই আমাকে যতটা সাপোর্ট দিয়েছে, যতটা বোঝার চেষ্টা করেছে, আপনি সেটা কখনো করেছেন? শুধু আপনি কেন, কেউই আমায় বোঝার চেষ্টা করেনি। আমার কথা শোনার মতো কেউ ছিল না, কেউ না। পাবেল বাইক স্টার্ট দিতে দিতে বলল, জীবনে আমি এতটা অপমানের শিকার হইনি কখনো। আমার এলাকায় এসে ও আমাকে, কত বড় সাহস! আমার মাথায় রক্ত উঠে গেছে। আমি ছেড়ে দেবো ওকে? কফি শপে বসে ওকে খুন করে ফেলতাম, শুধু মানুষ ছিল বলে। পাবেলের গলায় তীব্র রোষ। শ্রাবণী ওকে থামাতে ব্যর্থ হয়। কয়েক মুহূর্তের ভিতর পাবেলের বাইকটা শ্রাবণীর দৃষ্টি সীমার বাইরে চলে যায়। ও গেটের সামনে দাঁড়িয়ে থাকে থ হয়ে, কি করবে বুঝতে পারছে না, কান্না পাচ্ছে কেবল। দারোয়ান আনোয়ার মিয়া এগিয়ে আসে শ্রাবণীর দিকে, ভ্রু কুঁচকে তাকায় ওর দিকে, বলে, কি হয়েছে মা? আচমকা কথার শব্দে শ্রাবণী চমকে যায়, সম্বিত ফিরে এলে হালকা গলায় বলল, কিছু না।
তারপর প্রসঙ্গ পাল্টায়, কেমন আছেন চাচা? ভালো মা, তোমাকে অনেকদিন পরে দেখলাম। তুমি নাকি হোস্টেলে থেকে পড়ো? কলেজ তো কাছেই, হোস্টেল থাকো কেন? শ্রাবণী এখন তীব্র বিরক্ত লাগছে কথা বলতে। ও দায়সারাভাবে জবাব দেয়, এমনি থাকি। মন খারাপ তোমার? না। পাবেলের সাথে কি বনাবনি হয় না তোমার? তোমাদের মাঝে কোনো সমস্যা হয়েছে? শ্রাবণী উত্তর দেয় না। উদাস চেহারা ওর। আনোয়ার মিয়া ব্যগ্র হয়ে অপেক্ষা করছে উত্তরে। উনি আবার করলেন প্রশ্নটা, এই লোকের এত আগ্রহ কেন ওদের ব্যাপারে? শ্রাবণী মনে মনে ভীষণ বিরক্ত হয়, প্রকাশ করে না। বলে, না, আমাদের মাঝে কোনো সমস্যা হয়নি। এ বলে গেটের সামনে থেকে বাসার দিকে এগিয়ে আসে। বাসার সামনে আম গাছটার নিচে ইট সিমেন্ট দিয়ে পাতানো বেঞ্চটাতে বসলো। মনের ভিতর ছটফট করছে, এবার আর এই ঝামেলা শেষ না করে বাড়ি থেকে বের হবে না, নয়তো এতক্ষণে হোস্টেলে চলে যেত। সন্ধ্যা হয়ে গেছে। শ্রাবণী বাসার ভিতর যায়। জয়নাল সাহেব আর ফরিদা বেগমের সাড়া পাওয়া যাচ্ছে না। পুরো বাসা জুড়ে নীরবতা। থেকে থেকে রান্নাঘর থেকে আওয়াজ আসছে। আসমা রান্নাঘরে, শ্রাবণী ওর রুমে যায়। পাবেল কি করে বসে সেই ভয়ে বুকের ভিতর কেঁপে উঠছে। ও ফোনটা হাতে নেয়। জাইবের নাম্বারে ডায়াল করে সুইচ অফ। শ্রাবণীর শনকা মারে, দিশেহারা হয়ে যায়। কি করবে ভেবে না পেয়ে পাবেলের কাছে ফোন দেয়। তিনবার রিং হলো, রিসিভ করলো না। এরপর সেলিনা চৌধুরীর কাছে ফোন দিল। ফোন ধরেই তিনি হেসে বললেন, আমি মাত্র ফোনটা হাতে নিলাম তোর সাথে কথা বলার জন্য, এর ভিতর দেখি তুই ফোন দিয়েছিস। শ্রাবণী গলার স্বর স্বাভাবিক করার চেষ্টা করে বলে, কেমন আছো বাবু? জাইব ভাই কেমন আছে? সেলিনা চৌধুরী অবাক হয়ে বলে, জাইবের সাথে তোর দেখা হয়নি? ও তো তোদের ওদিকে গেছে। আমি ওকে বললাম তোর সাথে দেখা করে আসতে, দেখা করেনি? শ্রাবণী থতমত খেয়ে গেল। সেলিনা চৌধুরী যে জাইবকে ওর সাথে দেখা করতে বলেছে তা তো জানে না। হ্যাঁ, হলো তো দেখা। সবসময় ফোন দিয়ে এটা জিজ্ঞেস করতে করতে অভ্যেস হয়ে গেছে। সেলিনা চৌধুরী হেসে বললেন, তোর গলা এমন শোনাচ্ছে কেন? ঠান্ডা লেগেছে? হ্যাঁ বাবু। আচ্ছা, জাইব ভাই বাসায় ফিরেছে? না, ওর ফিরতে রাত হবে অনেক। ও।
শ্রাবণীর চিন্তা কমে না, বরং বাড়ে। আসমা রুমের দরজায় দাঁড়িয়ে বলল, ভাবি, চাচাই আপনারে ডাকে। চাচা মানে জয়নাল সাহেব? তিনি হঠাৎ কেন ডাকছেন? শ্রাবণী গেল। জয়নাল সাহেব জিজ্ঞেস করল, পাবেল তোমাকে ওভাবে টেনে টুনে বাসায় নিয়ে আসলো, এসে ঝগড়াঝাটি করে আবার বের হয়ে গেল। কোথায় গেছে ও? কি ঝামেলা হয়েছে? শ্রাবণী নতমুখে দাঁড়িয়ে আছে নিঃশব্দে। জয়নাল সাহেব পুনরায় বললেন, উত্তর দিচ্ছ না কেন? কাকে খুন করার কথা বলছো? আমার ফুফাতো ভাইয়ের সাথে ঝামেলা হয়েছে। কি নিয়ে? শ্রাবণী উত্তর দেয় না। জয়নাল সাহেবের চোখ মুখ অস্থির দেখালো। তিনি উঠে দাঁড়ালেন, চাপা স্বরে বলল, তুমি ওকে আটকাওনি কেন? আমাকে কেন ডাকুনি? ও ড্রাগ অ্যাডিক্টেড শ্রাবণী, যা খুশি তাই করতে পারে। জয়নাল সাহেব সঙ্গে সঙ্গে পাঞ্জাবির পকেট থেকে মোবাইল বের করলেন। পাবেলের নম্বর ক্রমাগত ডায়াল করতে থাকলো। জয়নাল সাহেবের ফোনও ধরছে না। উপায়ন্তর না পেয়ে তিনি সাব্বিরের কাছে ফোন করল। সাব্বির পাবেলের চাচাতো ভাই, একসাথে উঠা বসা তাদের। সাব্বির, পাবেল তোর সাথে? না চাচা, পাবেলের গায়ে নাকি জ্বর, কয়েকদিন ধরে দেখছি না। সেদিন পিকনিকে ডাকলাম, আসেনি। আচ্ছা, একটু খোঁজ নিয়ে দেখ তো ও কোথায় আছে। ওর বন্ধু বান্ধব কারোর নম্বর থাকলে ফোন দিয়ে জিজ্ঞেস কর। কেন, কি হয়েছে? কোনো ঝামেলা হয়েছে? তোকে খোঁজ নিতে বলেছি, তুই খোঁজ নে। জয়নাল সাহেব ফোন রাখে। শ্রাবণী তখনও দাঁড়িয়ে আছে। ফরিদা বেগম আসেন। তিনি বিলাপ জুড়ে বলেন, তোমার ছেলে আমায় বলে আমি নাকি সব ব্যাপারে নাক গলাই। ওর রুম থেকে আমাকে বের হয়ে যেতে বলল। এরকম আগে কখনো বলেছে? বিয়ে করার পর মাথাটা গেছে ওর। এই মেয়েটাই সব ঝামেলার মূলে। ফরিদা বেগম শ্রাবণীর দিকে আঙুল তুলে একটু থেমে আবার বলে, ওকে ঘাড় ধাক্কা দিয়ে বের করা বাসা থেকে। জয়নাল সাহেবের চোখে মুখে উৎকণ্ঠা। সত্যি সত্যি খুন খারাপি করে বসলে বিপদ। তিনি গায়ের পুরাতন পাঞ্জাবিটা ছেড়ে ভালো একটা পাঞ্জাবি পরে ফরিদা বেগম বলে, কোথায় যাচ্ছ তুমি এই রাতে? দেখি পাবেল কোথায় আছে। আন্দাজে কোথায় খুঁজবে তুমি ওকে? জয়নাল সাহেব উত্তর দেয়, না, বাসা থেকে বের হয়। শ্রাবণী বসে আছে নিস্তেজ শরীর নিয়ে। ফরিদা বেগম ওকে যা ইচ্ছে তাই বলে যাচ্ছে। 11টার দিকে জয়নাল সাহেব বাসায় ফেরেন। ব্যগ্র গলায় বলে, পাবেল কি ফিরেছে? ফরিদা বেগম বলেন, না।
জয়নাল সাহেব সোফায় বসেন, ক্লান্ত লাগছে তাকে। এর ভিতর তার ফোন বেজে ওঠে। সাব্বির ফোন দিয়েছে। সে হাঁপাতে হাঁপাতে বলে, চাচা, পাবেলকে পাওয়া গেছে একটা রাস্তার পাশে রক্তাক্ত অবস্থায়, অবস্থা খুব খারাপ। সাব্বিরের গলায় আতঙ্ক। জয়নাল সাহেব বোবা হয়ে রইলেন। ফরিদা বেগম অস্থির গলায় প্রশ্ন করল, কি হয়েছে? কে ফোন করেছে? কথা বলছো না কেন? পাবেল ঠিক আছে? ওর কিছু হয়নি তো? জয়নাল সাহেব কথা বলতে পারছে না। তার বুকের ভিতর ধরপড় করছে, হৃদযন্ত্রটা বিকল হয়ে যাবে বোধ হয়। শ্রাবণী রুমে বসে তাদের কথা শুনে বুঝতে পারল কিছু একটা হয়েছে। ও ছুটে আসে, দিশেহারা হয়ে প্রশ্ন করে, বাবা কি হয়েছে? জয়নাল সাহেব কয়েকবার থেমে থেমে বললেন, পাবেলকে রক্তাক্ত অবস্থায় রাস্তার পাশে পাওয়া গেছে, ওর অবস্থা খারাপ। তার গলার স্বর আটকে আসছে। ফরিদা বেগম কিছুক্ষণ স্তম্ভিত হয়ে থেকে প্রায় চিৎকার করে কেঁদে উঠলেন। শ্রাবণী যেখানে দাঁড়িয়েছিল সেখানে দাঁড়িয়ে আছে। ওর পা দুটো অসাড় হয়ে আসছে। ফরিদা বেগম হঠাৎ কান্না বন্ধ করে পাগলের মতো ক্ষিপ্ত বধ হয়ে ছুটে যায় শ্রাবণীর দিকে। ওর গলা টিপে ধরে বলে, তুই মারিয়েছিস আমার ছেলেকে, তোকে আমি গলা টিপে মেরে ফেলবো। আসমা ছুটে আসলো। ফরিদা বেগমের হাত থেকে শ্রাবণীকে ছাড়ানোর চেষ্টা করলো। ফরিদা বেগমের শক্তির সাথে ও পেরে ওঠে না। শ্রাবণীর চোখ উল্টে গেছে। জয়নাল সাহেব এসে রেহাই দেয় শ্রাবণীকে। তিনি ফরিদা বেগমকে বলেন, ওকে আর ওর বাপকে পরে দেখে নেব, হাসপাতাল চলো এখন। জয়নাল সাহেবের চোখ চলচল করছে। ছেলে হারানোর শঙ্কা মনে উকি দিচ্ছে। তার অন্তরাত্মা কেঁপে ওঠে। পাবেল তার একমাত্র সন্তান। পাবেলের কিছু হয়ে গেলে সে নিঃস্ব হয়ে যাবে। ফরিদা বেগমের শরীর টলমল করছে, মূর্ছা যাওয়ার উপক্রম, এখনই ঢলে পড়বে যেন মেঝেতে। জয়নাল সাহেব তাকে শক্ত করে ধরে। সাব্বির আবার ফোন করেছে। জয়নাল সাহেব ফোন ধরার সাহস পাচ্ছে না। কি খবর জানাতে ফোন দিয়েছে সাব্বির। কাঁপা কাঁপা হাতে ফোন ধরে। সাব্বির ব্যস্ত গলায় বলে, চাচা, আপনি কাকিমাকে নিয়ে দ্রুত হাসপাতালে আসেন। জয়নাল সাহেব কোনো প্রশ্ন করতে পারে না। তিনি ড্রাইভারকে ফোন দিয়ে আসতে বলে। শ্রাবণী এই মুহূর্তে কিছুই ভাবতে পারছে না। ওর ভাবনা শক্তি লোপ পেয়েছে। ড্রাইভার এসে গাড়ি বের করে। শ্রাবণী তাদের সাথে হাসপাতালে যেতে চাইলে ফরিদা বেগম বিশ্রী রকমের গালাগাল দেয়। ওর যাওয়া হয় না। আসমা মেয়েটাও তাদের সাথে চলে গেছে। পাবেলের দাদা দাদিও। এত বড় বাসায় শ্রাবণী একা। ও ফ্লোরে বসে পড়ল। কে বা কারা মেরেছে পাবেলকে? জাইব ভাই করেছে এই কাজ? ওর সাথে পাবেলের সম্পর্ক যতই খারাপ থাকুক, ও যতই অপছন্দ করুক, পাবেলকে কিন্তু এমনটা কখনো চায়নি। শ্রাবণীর বুকের ভিতর হাহাকার করে ওঠে। চোখ দুটো ভিজে যাচ্ছে বারবার। পাবেলের যেন কিছু না হয়, সে সুস্থ হয়ে যাক। আজ পাবেলের কিছু হয়ে গেলে এই দোষ সারা জীবন ওর বয়ে বেড়াতে হবে। সত্য মিথ্যা যাচাই না করে সমস্ত দোষ ওর ঘাড়ে ঠেলে দেবে।
চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশন চলে যায়। অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।